দুটি স্টেপের এই হোমমেড ফেসিয়ালটা যদি একবার তোমরা বাড়িতে করে নিতে পারো, তাহলে তোমাদের মুখ থেকে সমস্ত ধরনের দাগ ছোপ, সানট্যানটাকে দূর করে তোমাদের স্কিন কিন্তু দারুণ উজ্জ্বল আর ফর্সা করে তুলবে। প্রথম স্টেপে আমরা রেডি করবো একটা স্ক্রাবার। আর স্ক্রাবারের জন্য আমি এখানে নিয়েছি দেখো 1 টিস্পুন পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো। আর এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পিওর অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেল কিন্তু বাজার চলতি অ্যালোভেরা জেলটাও তোমরা ইউজ করতে পারো। আর যাদের কাছে গাছের অ্যালোভেরা জেল আছে তো গাছের পাতা অ্যালোভেরা জেলটা এখানে ইউজ করতে পারো। আর এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি দেখো ফেস ওয়াশ। যে ফেস ওয়াশ তোমাদের কাছে আছে সেই ফেস ওয়াশ কিন্তু এখানে তোমরা ব্যবহার করতে পারো। এই স্ক্রাবারটা বানাতে আমি মাত্র তিনটে জিনিস কিন্তু ব্যবহার করেছি, যে তিনটে জিনিস সব সময় আমাদের ঘরে কিন্তু অ্যাভেলেবেল থাকে, যেমন চালের গুঁড়ো আর হচ্ছে অ্যালোভেরা জেল আর ফেস ওয়াশ। ফেস ওয়াশ যদি না থাকে তার পরিবর্তে এখানে কিন্তু একটু শ্যাম্পু ইউজ করতে পারো। দেখো এই তিনটে উপাদান খুব ভালো করে মিক্সড করবে, এমনভাবে মিক্সড করবে যেন একে অন্যের সঙ্গে খুব ভালো করে মেল্ট হয়ে যায়। যদি মনে হয় খুব শুকনো হয়ে গেছে তাহলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিতে পারো। দেখো জল দিয়ে নিলে এরকম গ্যাঁজা মতো একটু তৈরি হবে আর খুব সুন্দরভাবে কিন্তু এখানে মেল্ট হয়ে যাবে। এবার তোমাদের স্কিনে এটা অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে বা নর্মাল জলে কিন্তু মুখ আগে ধুয়ে নেবে। আর তারপরে এখানে দেখো স্ক্রাবারটা তোমাদের ইউজ করতে হবে মাইল্ড হাতে, মানে খুব হালকা হাতে এখানে স্ক্রাবারটা তোমরা করবে সমস্ত মুখে, গালে এবং নাকের চারপাশে, কপালে। চাইলে এখানে তোমাদের যদি গলাটা খুব কালো থাকে বা গলায় যদি তোমাদের কালো স্পট থাকে সেই স্পটটাকেও কিন্তু রিমুভ করবে এই স্ক্রাবার। খুব হালকা হাতে স্ক্রাবারটা গলাতেও কিন্তু তোমরা মাসাজ করবে, দেখবে একদম স্কিন থেকে ময়লাটা তুলে দিয়ে ডিপলি ক্লিন করবে। আর যে ডেড সেল থাকে আমাদের সেটাও কিন্তু রিমুভ করবে। দেখো আমাদের স্কিনটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও স্ক্রাবার করা অত্যন্ত প্রয়োজন। তার কারণ হচ্ছে মরা কোষটাকে আমাদের সরিয়ে ফেলতে হবে, তারপরে ফ্রেশ নতুন কোষ কিন্তু আমাদের আবার তৈরি হয়। তো অতএব তোমরা কিন্তু মুখটাকে ভালো করে এভাবে স্ক্রাবার করো, যে কোনো স্ক্রাবার, যেটা বাজার চলতি স্ক্রাবারও হতে পারে বা এই চালের গুঁড়ো আর গোলাপ জল শুধুও যদি ইউজ করতে পারো সেটাও একটা খুব ভালো স্ক্রাবার। এখানে নাকের চারপাশে আপার লোয়ার লিপে যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেই জায়গাগুলো হালকা হাতে রাব করবে, দেখবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে আর কোনো দাগ থাকবে না। এখানে চোখের তলায়ও আমি কিন্তু হালকা করে অ্যাপ্লাই করেছি। খুব ভালো করে ম্যাসাজ করার পরে এখানে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিতে পারো বা যে কোনো টাওয়াল দিয়ে এভাবে মুখটাকে কিন্তু ক্লিন করতে পারো। প্রথম স্টেপেই তোমরা দেখতে পাবে তোমাদের ত্বক থেকে সমস্ত ধরনের দাগ ছোপটাকে দূর করে ত্বক কতটা ফর্সা এবং কতটা হেলদি করে তুলেছে। আর তার মধ্যে কিন্তু আমি অনেকগুলো টিপস অলরেডি বলে দিয়েছি। ভিডিওটাকে সবসময় চেষ্টা করবে ফুল দেখার, তাহলে সমস্ত কিছু কিন্তু তোমরা শিখতে পারবে, জানতে পারবে। আর প্রত্যেকটা স্টেপের মধ্যে আমি কিন্তু নানান রকম অপশান তোমাদেরকে বলে দিই। এখন একটা ফেস প্যাক রেডি করব। 1 টিস্পুন পরিমাণ এখানে আমি বেসন নিয়েছি। তোমরা বেসনের পরিবর্তে চন্দন গুঁড়ো ইউজ করতে পারো। যাদের নর্মাল টু কম্বিনেশন স্কিন আছে তারা চন্দন গুঁড়ো ইউজ করবে।
আর যাদের অয়েলি স্কিন আছে একটু চন্দন গুঁড়োটাকে অ্যাভয়েড করবে। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে টক দই। আর টক দইটাকে আমি খুব ভালো করে মেল্ট করেছি, মানে হচ্ছে ফাটিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তোমাদের কাছে যদি এরকম টক দই না থাকে তাহলে নর্মালি র মিল্ক এখানে ইউজ করতে পারো। আর র মিল্ক যদি না থাকে তার পরিবর্তে গোলাপ জল ইউজ করতে পারো। আমি অনেকগুলো অপশান কিন্তু বলে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেল্ট করে নাও। তার মধ্যে একটু দিয়ে নাও সামান্য পরিমাণে মধু। মধু যদি তোমাদের কারো অ্যালার্জি হয়ে থাকে তাহলে এখানে মধু বাদ দিয়ে তোমরা কিন্তু নর্মালি টক দই আর হচ্ছে বেসন বা চন্দন গুঁড়ো আর এখানে একটু র মিল্ক বা টক দই এটা দিয়ে মিক্সড করে নিতে পারো। যেখানে যেখানে তোমাদের অ্যালার্জি মনে হবে সেই অপশানগুলো বাদ দিয়ে অন্যটা যেটা বলে দিয়েছি সেটা এখানে অ্যাপ্লাই করবে। খুব ভালো করে দেখো এটাকে আমরা একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এবার এই ফেস প্যাকটাকে আমাদের কিন্তু সমস্ত মুখে সুন্দর করে একটা মোটা লেয়ারে অ্যাপ্লাই করে নিতে হবে। আর যেহেতু টক দইটা ছিল প্রচণ্ড ঠান্ডা, মানে ফ্রিজ থেকে বার করে ইউজ করেছিলাম, আর সেক্ষেত্রে যখন আমি ফেস প্যাকটা আমার স্কিনে অ্যাপ্লাই করছিলাম সেটা সত্যি বলতে খুবই খুবই ভালো কিন্তু এফেক্ট ছেড়েছিল। চেষ্টা করবে একটু ফ্রিজে রাখতে। যদি ফ্রিজে রাখো তাহলে কিন্তু একটু ঠান্ডাও হয়, স্কিনটা অনেকটা রিল্যাক্স ফিল করে, আর যে কারণে তোমাদের স্কিনটা অনেক তাড়াতাড়ি কিন্তু ইমপ্রুভমেন্ট করে। দেখবে অনেক সময় আমাদের বরফ ইউজ করলে স্কিন কিন্তু অনেকটা হেলদি থাকে। হ্যাঁ, সমস্ত মুখে খুব ভালো করে একটা মোটা করে লেয়ার দিয়ে নেবে। আর দেখবে যাদের অয়েলি স্কিন, এটা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে তাদের স্কিন থেকে অয়েলটা একদম সুন্দরভাবে রিমুভ করে দেবে। এখানে 15 মিনিট এভাবে ওয়েট করবে, স্কিনটা হালকা একটু শুকিয়ে যাবে। তারপরে নর্মালি এখানে একটু মাসাজ করে নেবে। তার কারণ হচ্ছে মাসাজ করলে আমাদের রক্ত সঞ্চালনটা ভালো থাকে, স্কিনটা অনেক হেলদি হয়, ডেড সেলটা ক্লিন করে। ফেসটা ক্লিন করার পরে তোমরা নিজেরাই বলবে যে কতটা স্কিনটা হেলদি এবং উজ্জ্বল হয়ে গেছে। এরপরে যে কোনো একটা ময়শ্চারাইজার কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো।